দেশ এবং জাতির সংকটপূর্ণ একটি সময়ে যারা আমাদের পাশে আছেন, মিডিয়ার বন্ধুগণ সহ আমাদের শুভাকাঙ্ক্ষী কর্মী সমর্থকবৃন্দ, আমরা মনে করি তারা প্রত্যেকেই এই প্রজন্মের মুক্তি সেনা।
তুমি কি একটা ভিডিও করতেছো? শুধু একটা ছবির দরকার।
আপনারা কেউ রাজপথে, কেউ কলমের মাধ্যমে, আবার অনেকেই যান এবং মাল খরচ করে এদেশের মানুষকে বর্তমান জালেম, ফ্যাসিস্ট এবং দুর্নীতিবাজ লুটেরা সরকারের হাত থেকে মুক্ত করার জন্য লড়াই করে যাচ্ছেন। আমাদের রাজনৈতিক দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম আপনাদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আপনাদের কথাগুলো গণমাধ্যমে তুলে ধরার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন পানি নিয়ে প্যা প্যা করতে হবে না। উনাকে বিনয়ের সাথে বলতে চাই, তিস্তার ন্যায্য হিস্সা আমাদের প্রাণের দাবি। আমাদের বীর মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করতে জীবন উৎসর্গ করেছিলেন মাথা উঁচু করে বাঁচার জন্য। মর্যাদার প্রশ্নে আমরা আপোষহীন। জনগণের দাবি, জনগণের মুখের ভাষাকে শ্রদ্ধা করতে শিখুন। আমরা বাংলাদেশের প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন চাই। মমতা দিদি যদি তার রাজ্যের স্বার্থের প্রশ্নে কেন্দ্রীয় সরকারের সাথে দর কষাকষি করতে পারেন, তাহলে দেশের স্বার্থে আমরা কেন পারব না? প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে যেসব সিনিয়র সাংবাদিক সামনের সারিতে বসে থাকেন, তারাও আজ জনগণের প্রতিনিধিত্ব করতে ব্যর্থ। এসব সাংবাদিক নামধারী কতিপয় সুবিধাবাদী মিডিয়া মুঘল ভাইদের সামাজিকভাবে বয়কট করার আমরা জনগণের নিকট আহ্বান জানাচ্ছি। সেই সাথে প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, গণভবনে বসে নিয়ন্ত্রিত সংবাদ সম্মেলন না করে প্রেস ক্লাবে এসে সবার জন্য উন্মুক্ত সংবাদ সম্মেলনের আয়োজন করুন। সাহস করে সাংবাদিক ভাইয়েরা তখন যদি কথা বলতে পারেন, তাহলেই আপনি জনগণের মনের কথা জানার সুযোগ পাবেন। প্রিয় বন্ধুগণ, আমরা সরাসরি একটি প্রশ্ন রাখতে চাই। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা সমঝোতা চুক্তির স্বাক্ষরের পর আয়োজিত মিডিয়া ব্রিফিং এ বলেছেন, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের একটি অংশ থেকে অন্য অংশ রেল চলবে। আমাদের জিজ্ঞাসা তার সরকারের কাছে, আওয়ামী লীগ কি আমাদের এই ভূখণ্ড ব্যবহার করার অধিকার দেবার প্রতিশ্রুতি দিয়েছিল বলেই আপনারা সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচনে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন?
কোয়াত্রা বাবু কিন্তু সেই সময় পরিষ্কার করেন নাই তিস্তা রেস্টোরেশন প্রকল্পে যে ভারত যুক্ত হবে সেটা আসলে বাংলাদেশের প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনা কিনা। এবার ভারতের সাথে স্বাক্ষরিত হওয়া অন্য চুক্তিগুলোর ব্যাপারে একটু কথা বলি। ভারতের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রসার ভারতীর সাথে একটি সমঝোতা স্মারক করেছে বাংলাদেশ টেলিভিশন। আমাদের রাষ্ট্রীয় এই প্রচার মাধ্যমটি যেখানে পুরোপুরি আওয়ামী টেলিভিশনে পরিণত হয়েছে, সেখানে ভারতের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমের সাথে চুক্তি করা, তারা কি এখন নরেন্দ্র মোদীর গুণগান প্রচার করবে? মহাশূন্যে প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতার জন্য যে চুক্তি বিটিসিএল স্বাক্ষরিত হয়েছে, আমরা তার বিস্তারিত জানতে চাই। আমাদের রাষ্ট্রীয় এই টেলিযোগাযোগ সংস্থাটি নিজেরই এখন বেহাল দশা। বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে আমরা কি পরিমাণ আয় করছি, সেবার পরিধি কি এবং এর বাকি মেয়াদকালে পুরো খরচ উঠে আসবে কিনা সে বিষয়ে জনগণের কাছে যেখানে কোনো তথ্য নাই, সেখানে ভারতের সাথে এই ধরনের নামকে ওয়াস্তে মহাশূন্য প্রযুক্তি সহায়তা চুক্তি সরকারের এক ধরনের প্রতারণা বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ভারতকে করিডোর দেবার যে চুক্তি প্রধানমন্ত্রী স্বাক্ষরিত করে এসেছেন সে বিষয়ে আমাদের স্পষ্ট দাবি হলো, বাংলাদেশকেও ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল এবং ভুটানের সাথে বাণিজ্য করার সুবিধা প্রদান করতে হবে এবং সেই সাথে তিস্তা প্রকল্পে ভারতকে ঋণের পরিবর্তে অনুদান হিসাবে অর্থায়ন করতে হবে। এছাড়া এ ধরনের যে কোনো চুক্তিকে আমরা সরাসরি দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসাবে বিবেচনা করব। আমরা এই সংবাদ সম্মেলন থেকে দাবি তুলছি, অন্য দেশের সাথে হতে যাওয়া যে কোনো চুক্তির চূড়ান্ত প্রস্তাবনা একটি নিরপেক্ষ কমিশন দ্বারা সুপারিশকৃত হয়ে জাতীয় সংসদে অনুমোদিত হতে হবে। যদিও বর্তমান সংসদে সরকারি দলের একক আধিপত্য থাকায় এই ধরনের একটি আইন তেমন সুফল বয়ে আনবে না, তথাপি ভবিষ্যতে গণতান্ত্রিক ব্যবস্থা সুসংহত করার লক্ষ্যে আমরা এই প্রস্তাব রাখছি। প্রিয় বন্ধুগণ, প্রতিটি বাঁকে করের জাল বিছানো যে বাজেট পাশ হলো সে বিষয়ে ইতিমধ্যে আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করেছি। এখন প্রথমে আমি ভিন্ন একটি দাবি দিয়ে শুরু করছি। সংবিধানের একশো দুই ব্র্যাকেটে এক নম্বর অনুচ্ছেদ পরিবর্তন করে আমরা বাংলাদেশের অর্থ বছরের সময় পরিবর্তন করার দাবি জানাচ্ছি। কারণ জুন মাসে বর্ষাকাল হওয়ায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চল পানিতে ডুবে যায় এবং প্রায় প্রতি বছরই বন্যা হয়, যা এবছরও অব্যাহত আছে। এক্ষেত্রে বিভিন্ন প্রকল্পে বিগত অর্থ বছরের শেষ দিকের অর্থ এবং সমাগত বছরের নতুন অর্থ বরাদ্দ এবং ব্যয় নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
ব্রিটিশ আমলের আদলে অনুসৃত জুলাই জুন অর্থ বছরের কিন্তু এখন ব্রিটেনেও পরিবর্তন পরিবর্তিত হয়ে এপ্রিল মাসে শুরু হচ্ছে। বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী আমাদের অর্থ বছর যদি এপ্রিল মাস মার্চ মানে বৈশাখ চৈত্র মাসে হয়, তাহলে বৃষ্টি শুরু হবার আগেই চলমান উন্নয়ন প্রকল্পগুলো শেষ করা সম্ভব হবে, যা সরকারি ব্যয় সাশ্রয় করবে এবং জনগণকে ভোগান্তির হাত থেকে রক্ষা করবে। প্রিয় বন্ধুগণ, বাজেট নিয়ে আমরা আপনাদের মাধ্যমে অর্থমন্ত্রীর কাছে জানতে চাই তিনি কিভাবে আগামী বারো মাসে মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশে নামিয়ে আনবেন। সমস্যাকে অস্বীকার করে অবাস্তব গাঁজাখুরি গল্প শোনানোর নামই আওয়ামী লীগ সরকার। অর্থমন্ত্রীকে মনে করিয়ে দিচ্ছি, এক কেজি চাল, এক কেজি কাঁচামরিচ এখন তিনশো বিশ টাকার উপরে বিক্রি হচ্ছে এবং এক ডজনের এক ডজন ডিমের দাম একশো পঁয়ষট্টি টাকা। বাজেটের মোট আকারের সতেরো শতাংশ অভ্যন্তরীণ খাত থেকে ঋণ নিয়ে মেটানো হবে, যা দেশের বেসরকারি বিনিয়োগ খাতকে পঙ্গু করে তুলবে। কালো টাকা সাদা করার যে সুযোগ বরাবর দেয়া হচ্ছে তা কি পরিমাণ সুফল এই পর্যন্ত আমরা পেয়েছি সেটা জানতে চাই। এর চেয়ে বড় প্রশ্ন, টাকা কেন কালো হলো? প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের একজন সংসদ সদস্য বিদেশের মাটিতে নৃশংসভাবে খুন হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাদম্বিনী চরিত্রটির যেমন মরে গিয়ে প্রমাণ করেছিল তিনি আগে মরেন নাই, ঠিক সেইভাবে আওয়ামী লীগের এমপি মরহুম আনার সাহেব মরে গিয়ে প্রমাণ করেছেন তিনি আসলে কি ছিলেন, যা তার রাজনৈতিক দলের চরিত্র বহিঃপ্রকাশ। বেনজির বেনজির ভাবে তিনি যেমন খুন হয়েছেন, ঠিক একইভাবে নজিরবিহীন দুর্নীতি করে যাচ্ছেন এদেশের আওয়ামী এমপি, মন্ত্রী এবং তাদের স্বজন, আমলা, পুলিশ সহ সরকারি মদতপুষ্ট এস আলমরা। একটা অবলা প্রাণী ছাগল যেমন বিরাট একটা দুর্নীতির তথ্যকে সামনে নিয়ে এসেছে, ঠিক সেইভাবে বেনজির ভাবে প্রকাশিত হবে এই লুটেরা সরকারের সব অপকর্মের চিত্র। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ভাইদের রক্তে রঞ্জিত করেই সাবেক আইজিপি বেনজির আহমেদ সম্পদের পাহাড় গড়া শুরু করেছিলেন, যার চূড়ান্ত সফলতা এসেছিল দুই হাজার আঠারো সালের নিশিরাতের নির্বাচন অনুষ্ঠিত করতে সরকারকে সহযোগিতা করার মাধ্যমে। আমরা আমলা এবং পুলিশের এসব রাষ্ট্রদ্রোহী কর্মকর্তাদের শুধুই দুর্নীতির অনুসন্ধান চাই না, আমরা চাই এর সাথে তারা যে অসংখ্য গুম, খুন এবং ভোট কারচুপি করেছেন তার প্রকৃত তদন্ত এবং বিচার।
প্রিয় বন্ধুগণ, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আমরা জানি শুধু বিবৃতি দিয়ে দাবি জানিয়ে তার মুক্তি সম্ভব নয়। তথাপি আমরা জনগণের মনের ভাষা বোঝার জন্য সরকারের নিকট আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে আমরা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং বিদেশে উন্নত চিকিৎসার দাবি জানাচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।